যদি বিএস রেকর্ডে ভুল হয়, অর্থাৎ বিএস খতিয়ানে ভুল হয়, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? যদি আপনার কোনো সম্পত্তি সেটি ওয়ারিশ সূত্রে হোক কিংবা খরিদ সূত্রে, আপনি আর এস মালিক থেকে কিনেছেন বা আপনি আর এস মালিকের কোনো ওয়ারিশ, এই ক্ষেত্রে আপনার নামে সম্পত্তি কম জরিপ হয়েছে কিংবা আপনার নামটি বিএস খতিয়ান থেকে বাদ পড়েছে, সেক্ষেত্রে আপনি ওই খতিয়ান সংশোধনের জন্য কি করতে পারেন? পূর্বে আপনার বিএস খতিয়ান সংশোধনের জন্য ট্রাইব্যুনালে মামলা করতে হতো। এই ট্রাইব্যুনালে রায় ডিগ্রি দিয়েই আপনার বিএস খতিয়ানটি সংশোধন করা হতো। কিন্তু পরবর্তীতে ওই ট্রাইব্যুনালে মামলা করার আইনটি বাদ দেওয়া হয়। ওই আইনটি বাদ দেওয়ার পর আপনার বিএস খতিয়ান সংশোধনের জন্য দেওয়ানি আদালতে একটি ঘোষণা মামলা করতে হতো। অর্থাৎ একটি ঘোষণা মামলার মাধ্যমে চাওয়া হতো যে ওই বিএস খতিয়ানটি ভুল, ওই বিএস খতিয়ান দ্বারা বাদী বাধ্য নয় মর্মে ঘোষণা চেয়ে বিএস খতিয়ান সংশোধনের জন্য একটি মামলা করা হতো। কিন্তু বর্তমানে বিএস সংশোধনের জন্য আবার ট্রাইব্যুনালটা চালু করা হয়। বর্তমানে ট্রাইব্যুনালে মামলার মাধ্যমে আবার বিএস খতিয়ানটা সংশোধনের একটা সুযোগ আছে। অর্থাৎ যার নামে বিএস খতিয়ান ভুল হয়েছে সে ওয়ারিশ সূত্রে মালিক হোক কিংবা খরিদ সূত্রে, যদি তার নামে বিএস খতিয়ান ভুল হয় সেক্ষেত্রে সে বর্তমানে ট্রাইব্যুনালে মামলার মাধ্যমে তার বিএস খতিয়ানটি সংশোধন করে নিতে পারে। এখন বিষয় হচ্ছে এই ট্রাইব্যুনালে মামলার সুযোগটা আছে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং ট্রাইব্যুনালের সেরেস্তায় একটা নোটিশ দেওয়া আছে যে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্তই আপনার এলএসটি মামলা অর্থাৎ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল অর্থাৎ বিএস খতিয়ানের মামলা গ্রহণ করা হবে, এরপরে আর কোনো ফাইলিং গ্রহণ করা হবে না। এই ক্ষেত্রে আমার কয়েকটা ভিডিও আছে, ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে তার মানে কি এই মামলা বন্ধ হয়ে যাওয়ার পর আর কেউ বিএস খতিয়ান সংশোধন করতে পারবে কি পারবে না, এমন অনেকেই চিন্তা করতেছেন। কিন্তু বিষয় হচ্ছে যদি এই মামলার ট্রাইব্যুনালটা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রেও আপনারা পূর্বের মতো ঘোষণা মামলার মাধ্যমে আগের মতোই বিএস খতিয়ান সংশোধন করে নিতে পারবেন এবং ওই ঘোষণা মামলা রায় ডিগ্রি দিয়ে আপনারা চাইলে ওই সম্পত্তি আপনাদের নামে নামজারি করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বিচলিত হওয়ার বা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা যদি সময় মতো কাগজপত্র জোগাড় করে আপনার সেপ্টেম্বর মাস দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসের মধ্যে মামলা দায়ের করতে না পারেন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে, সেই ক্ষেত্রে আপনারা পরবর্তীতেও ঘোষণা মামলার মাধ্যমে আপনার বিএস খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন আপনারা বিএস খতিয়ান যদি ভুল হয় আপনাদের, সেক্ষেত্রে আপনারা কিভাবে তা সংশোধন করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে সেই ক্ষেত্রে আপনারা আমার পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন।